গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে আজ সকাল সকাল ডানকুনিতে জনসংযোগ করছেন বিজেপি প্রার্থী কবীর শংকর বোস। আমরা দেখতে পাচ্ছি ডানকুনি বাজার, সেই বাজারে তিনি এই মুহূর্তে রয়েছে। তবে এর আগে যেমনটা জানা যাচ্ছে 10 নম্বর ওয়ার্ডের যে হাউজিং, সেখানে গিয়ে তিনি মর্নিং ওয়াক করেন। সেই মর্নিং ওয়াকের মধ্য দিয়েও তিনি জনসংযোগ করেন এবং এই মুহূর্তে বাজারে এসছেন। বাজারের যারা ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গেও তিনি জনসংযোগ করছেন। আমার সাথে এই মুহূর্তে রয়েছে বিজেপির মন্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী। গুঞ্জনদা, আজকে সকাল সকাল দেখছি প্রার্থীকে নিয়ে বেড়াচ্ছেন বাজারে।
দেখুন, প্রার্থী আজ স্বেচ্ছায় ডানকুনি বাজারের অবস্থাটা দেখতে বেরিয়েছেন। ডানকুনি বাজারে যারা ব্যবসায়ী আছেন তারা কি অবস্থায় রয়েছেন আপনারা সামনে দেখছেন যে ভ্যাটের যে আবর্জনা এখানে জড়ো হয়ে রয়েছে, দুর্গন্ধে টিকতে পারে না, মানুষ যাতায়াত করতে পারে না। উনি দেখলেন এবং আমরা যে চিঠি করেছিলাম রেল মিনিস্ট্রিকে আন্ডারপাসের জন্য, সেটা উনি দেখবেন এবং তিনি নিজে উদ্যোগ নিয়ে রেল মিনিস্ট্রির সঙ্গে কথাবার্তা বলবেন যাতে আন্ডারপাস হয়, মানুষের যাতায়াত করার একটা সুবিধা পাওয়া যায় এখানে। আর ডানকুনি বাজারের যে পরিস্থিতি এই মুহূর্তে, তাদের কি করে মানে ভালো উপায় করা যায় তাদেরকে ব্যবসা করার জন্য, সেই ব্যবস্থাটা উনি ঠিক করবেন, এটা বলে গেছেন।
এই বাজার উচ্ছেদের তো নোটিশ আপনাদের রেল মন্ত্রক দিচ্ছে, মানে কেন্দ্র সরকারের অধীনস্থ মন্ত্রক।
দেখুন, রেলের যে জায়গা, রেলের পরিধি বাড়াতে গেলে তার যেটা দরকার সেটা করুক এবং আমাদের প্রার্থী উনি ভরসা দিয়েছেন যাতে এনাদেরকে উচ্ছেদ না করে বা উচ্ছেদ করে কোনো ভালো জায়গায় বসবাসের ব্যবস্থা করে দেওয়া হয়, যেখানে ওনারা ব্যবসা করতে পারেন শান্তিতে, তাতে উনি উদ্যোগ নেবেন।
সকাল সকাল ডানকুনি বাজারে, মানে বাজারে বাজার দর কেমন দেখছেন?
অপূর্ব। সকাল 5টায় আজকে হাউজিং এ গেছিলাম। হাউজিং এর ময়দানের ভেতরে ওখানে অনেক মানুষের সাথে আলাপ হলো, মর্নিং ওয়াক হলো। এখন বাজারে দেখুন, বাজারের কোনো উন্নতি হয়নি। ওখানে যারা আছে, ওখানে যারা ডেলি পাইকারি করে, বলছে আমাদের উন্নয়ন হচ্ছে না কেন, আমাদের কল্যাণ কবে হবে? তো মানুষের সাড়া হচ্ছে মোদিজির প্রতি। গতকাল মোদিজি বলেছেন যে বিনামূল্যে এবার ইলেকট্রিসিটিও দেবেন উনি। মানুষের আবেগ ওনার প্রতি আছে।
এই যে বাজার, প্রাচীন বাজার, যেটা দেখা যাচ্ছে বারবার রেল থেকে নোটিশ দেওয়া হচ্ছে তুলে দেওয়ার জন্য, কিন্তু এত মানুষ যাবে কোথায়? আপনাদের কোনো পরিকল্পনা আছে?
ডেফিনেটলি চিন্তা ভাবনা করব এবং ওখানে যে আন্ডারপাস, ওই আন্ডারপাসের জন্য আমাদের দল থেকে বহুবার চিঠি দেওয়া হয়েছে। আমি মানুষকে বিশ্বাস দেওয়াতে চাই, মানুষ আমায় আশীর্বাদ করুক। এই লড়াইটা রেল মন্ত্রক অব্দি দিল্লিতে আমি নিয়ে যাব, মানুষ আমাকে একবার সুযোগ দিক।
আর এই যে বাজার দেখলেন, বাজার দর তো বাড়ছে দিন দিন, সেই জন্য তৃণমূল বলছে যে পেট্রোল, ডিজেল এবং গ্যাসের দাম তো আপনাদের কেন্দ্র সরকারের জন্য বাড়ছে।
সব দাম কমেছে, ভবিষ্যতেও দাম কমবে। দাম কমেছে এবং মোদিজির যে যোজনা প্রকল্পগুলো আছে, ইলেকট্রিসিটি ফ্রিতে হয়ে গেল, গ্যাস ফ্রিতে হয়ে গেল। আস্তে আস্তে দেখবেন মোদিজির নেতৃত্বে এখানে বিজেপি সাংসদ চাই যে লড়াই করবে, এখানে মোদিজির নেতৃত্বে এখানে আস্তে আস্তে অনেক কিছু বিনামূল্যে হয়ে যাবে।
বামেদের কাছে বিমান বসু এসেছিলেন, উনি বলছেন যে সন্দেশখালী নিয়ে bjp আর তৃণমূল একটা নোংরা খেলা খেলছে।
সন্দেশখালীর শেখ শাহজাহান ছিল সিপিএম এর হারমাত গুন্ডা, শেখ শাহজাহান ছিল সিপিএম এর ট্রেড ইউনিয়ন নেতা। এটা কি বলবেন বিমানবাবু? অস্বীকার করার জায়গা নেই। তাই জন্য এইসব বলে বিভ্রান্ত করছে। সিপিএম এর তৈরি করাই সন্ত্রাসবাদী লোকেরা তৃণমূলে আজকে আসে, তারাই সন্ত্রাস করছে। একটা সময় প্রেস কনফারেন্স আছে, ওদের গল্প শুনবেন, বুক কেঁদে উঠবে।
বুঝতেই পারছেন আজকে এভাবেই ডানকুনি বাজারে জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী কবীর শংকর বোস এবং তিনি যেমনটা বললেন বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এই যে ডানকুনির প্রাচীন যে বাজার, সেই বাজারে আপনারা জানেন এর আগে বারবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে, রেল মন্ত্রকের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে, যার কারণেই এই ব্যবসায়ীরা তারা কিন্তু চিন্তিত, তাদের একটা কপালে একটা ভাঁজ যে কবে তাদেরকে উঠে যেতে হবে সেরকম একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে যেমনটা কবীর শংকর বোস তিনি বললেন যে তিনি এই বিষয়টি দেখবেন এবং তাদের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে মন্ত্রক সেখানে তিনি চিঠি চাপাটি করবেন। পাশাপাশি এই যে আন্ডারপাস, যেখানটা আপনারা জানেন ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়, সেই আন্ডারপাসের দাবিও তিনি তুলবেন, এমনটাই কিন্তু কবীর শংকর বোস জানিয়েছেন। এবং গতকাল সিপিআইএম এর যিনি প্রার্থী রয়েছেন দীপ্সিতা ধর, তার সঙ্গে প্রচারে এসেছিলেন বিমান বসু এবং বিমান বসু যেটা বলেছিলেন যে সন্দেশখালী নিয়ে কিন্তু বিজেপি এবং তৃণমূল নোংরা একটা খেলা খেলছে, সেই প্রসঙ্গে কিন্তু কবীর শংকর বোস বলেন এই যে শাহজাহান সেটা কিন্তু বামেদেরই নেতৃত্ব ছিলেন শ্রমিক সংগঠনের, বাম থেকে তিনি তারপর তৃণমূলে গিয়েছেন এবং তিনি সেই অত্যাচার চালিয়েছেন। অর্থাৎ এই কথাও কিন্তু আজকে কবীর শঙ্করের মুখ থেকে শোনা গেল। যে কথা বলেছিলেন বিমান বসু তার পাল্টা কিন্তু জবাব দিয়েছেন বিজেপি প্রার্থী কবীর শংকর বোস। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।